এটা আমার নতুন M F nine hundred skating জুতো, আর এটা আমার পুরনো M F nine hundred skating জুতো। কিন্তু এই জুতোটার অবস্থা এখন পুরোটাই খারাপ। স্কেটিং জুতোটার সামনের অংশটা দেখো কতটা পরিমাণে ফেটে আছে, আর এটাই কিন্তু আজকে আমাদের ঠিক করতে হবে। অবশ্য এই স্কেটিং এর সাথেই আমি প্রথম স্পিড স্কেটিং করা শিখেছি, তাই এর সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে। তো এটাই কিন্তু আজকে আমরা ঠিক করতে এই মাটির সাহায্যে। আর এই মাটির সাথে সাথে আমরা কিন্তু এই প্লাস্টিকের ভাঙা চেয়ার দিয়ে এই সামনের অংশটা বানাবো। তো সবার প্রথমে আমাদের এই চেয়ারগুলো ভেঙে নিতে হবে। তো চলো চেয়ারটা আমরা ভেঙে নিই। তো এইভাবে কিন্তু আমরা চেয়ার ভেঙে নিয়েছি, আর আশা করি এর থেকে এইটুকানি যদি আমরা নিই তাতেই কিন্তু আমাদের ওই জায়গাটা রিপেয়ার হয়ে যাবে, আর ওই জায়গাটা আমরা নতুন করে কিন্তু প্লাস্টিক বানাতে পারবো। তো চলো, তো আমাদের কিন্তু এই চেয়ার ভাঙা হয়ে গেল। এবারে আমাদের এই মাটিটা সুন্দরভাবে চটকাতে হবে। তো চলো আমরা মাটিটা খুব সুন্দরভাবে চটকে নিই। মাটি চটকানো হয়ে গেছে, আর এবারে কিন্তু আমরা এই ভেতরে থাকা সোলটা খুলে ফেলবো। এই হচ্ছে ভেতরে থাকা ওই সোলটা। আর এবারে আমাদের এই ফাঁকাটা তোমরা ভালোভাবে দেখতে পারবে। এই দেখো পুরো এফার ওপার কিন্তু হয়ে গেছে। আর এটা যদি তোমাদের কাছ থেকে দেখাই, এই দেখো পুরো এফার ওপার হয়ে গেছে। আর এই ফুটোটাই কিন্তু আমরা এখন রিপেয়ার করব। এই ফুটোটার উপরে নতুন করে কিন্তু আমরা প্লাস্টিকের মতো দিয়ে দেবো। তো এর আগেও কিন্তু আমি একবার এইখানটা রিপেয়ার করেছিলাম, কিন্তু তখন কি হয়েছিল, এটার থেকে সবাই এসেছিল, মানে আমার অনেকে আসে যারা স্কেটিং চালায়, এই স্কেটিংটাই চালায় সবাই মিলে। তো এই স্কেটিংটা কিন্তু চালিয়ে চালিয়ে আবারও ভেঙে গেছিলো। তবে এবারে কিন্তু আর ভাঙার কোনো চান্স নেই, কারণ এবারে আমরা এই প্লাস্টিক দিয়ে খুব সুন্দরভাবে এটা বানাবো। তো তোমরাও দেখতে থাকো, দেখতে থাকো কিভাবে আমি এটা বানাই। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু এই যে মাটি নিয়ে নিচ্ছি, এই মাটিটা কেন নিচ্ছি দেখো, মাটিটা কিন্তু আঠা আঠা করে ফেলে দিয়েছি। আর এই মাটিটাই কিন্তু আমাদের এই সামনের এইখানে লাগাবো, মানে ভেতর দিয়ে লাগাবো। কেন এইখানে কিন্তু এই যে এরিয়াটাই, এই এরিয়াটাই যদি আমি প্লাস্টিক দিই তাহলে কিন্তু এটা ওই পাশ দিয়ে গলে পড়ে যাবে, যার জন্য কিন্তু আমাদের ভেতরে ব্লক করতে হবে। এই জন্যই আমরা এই মাটির দলাটা দিয়ে এই ভেতর দিয়ে নিয়ে গিয়ে সুন্দরভাবে কিন্তু আমরা এটা এইভাবে দিয়ে দেব, পুরো প্যাক করে দেবো আমরা এখানে। চলো আমরা কিন্তু এটা ভেতর দিয়ে প্যাক করে দিয়েছি। যদি তোমাদেরকে কাছ থেকে দেখাই তাহলে দেখতে পাবে আমরা কিন্তু ভেতর দিয়ে পুরো প্যাক করে দিয়েছি। আর এইখানে আমরা একটু জায়গা করে নিচ্ছি, কারণ এখানে কিন্তু আমাদের দেবো প্লাস্টিক গলিয়ে আমরা এইখানে দেবো। এটা একটা লোহার সিরিজ যা দিয়ে এমনি আহ লোহা টোয়া ঘষে, যাই হোক এটা দিয়েই আমরা প্লাস্টিকের সামনের এই মুখটা ঘষে নেবো, যাতে আমাদের এই প্লাস্টিক যখন গলিয়ে এর উপরে দেবো তখন যেন এটার সাথে ভালোভাবে ধরে রাখতে পারে। তো চলো এই এটা আমরা একটু ঘষে নিই। তো বন্ধুরা এইটাই কিন্তু গলিয়ে গলিয়ে দেখো নিচে পড়ছে, আর এটাই কিন্তু আমরা দেবো এই ফাঁকাটায়। তো চলো এটা আমরা এই ফাঁকায় দিই।
তো বন্ধুরা এই দেখো, এবারে কিন্তু এটা শুরু করে দিয়েছে, একটা সুন্দর আকৃতি নিয়েছে। আর যে আমাদের ফাটা যে ভাবটা ছিল, ফেটে গেছিল, সেটা কিন্তু পুরো বন্ধ হয়ে গেল। আর এই দেখো পুরো সুন্দরভাবে যেরকম একদম সেম জুতো ছিল, একদম সেম কিন্তু ওরকমই হয়ে গেল। তো চলো এটা আমরা কিন্তু আরো ঘষে সুন্দরভাবে আরো ভালোভাবে কিন্তু এটা করার চেষ্টা করব। এটাকে আমরা এবারে দেয়ালে ঘষবো, কেন দেওয়ালে ছাড়া এটা কোনো রকমে ঘষে হচ্ছে না। তো চলো এটা আমরা দেয়ালে ঘষে কিন্তু আমরা ফিনিশিং দেবো। ভাই কাদা খুলে এসছে ভেতরে, দেখেছো? যেটা কাদা দিয়েছিলাম সেটা কিন্তু একটা শেপ নিয়ে নিয়েছে, আর এই কাদাটা কিন্তু খুলে চলে এসছে। আর এখনো কিন্তু এটা আমাদের সেই ফুটোটা আর নেই, ফুটোটা কিন্তু পুরো হার্ডি হয়ে গেছে, আর ভেতরের অংশটাও পুরো হার্ডি, প্রচুর শক্ত হয়েছে। তো চলো আগে ঘষে এটা লেবেল করা যাক। তো বন্ধুরা এটা যখন এবারে কমপ্লিট হয়েছে আর যখন মুছলাম, এবারে তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্কেটিংটা কিন্তু এখন ঠিক হয়ে গেছে। আর আগে কি ছিল, কিভাবে ফুটো হয়েছিল, আর এখন দেখো এখন কিন্তু সেই ফুটোটা আর নেই, আর এখন কিন্তু পুরোটাই খুব সুন্দরভাবে লেগেছে। আর এটা খুব সুন্দরভাবেই হয়েছে। আর এটা যদি আমি এখন তোমাদের বলি, এটা কিন্তু পুরোই প্লাস্টিক হয়ে গেছে আর এত পরিমাণে শক্ত হয়েছে, আমি সত্যি বলছি এটা পুরোটাই রিপেয়ার হয়ে গেছে, এতে আর কোনো সমস্যাই নেই। আর এটা এখন চালানো সম্ভব। আর সত্যি কথা বলতে আমি সত্যি এইভাবে ভাবিনি যে এইভাবে এত সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। তো এর আগেও আমি ঠিক করেছিলাম, অবশ্য সেটা ঠিক করেছিলাম আমি প্লাস্টিকের বোতল গলিয়ে, তবে এবারে আমরা ইউজ করেছি প্লাস্টিকের চেয়ার, ভাঙা চেয়ার ব্যবহার করেছি। তো ভাঙা চেয়ার কিন্তু প্রচুর বেশি মজবুত, আর আমরা বেশি হাল বেশিভাবে পোড়াইনি, হালকা গলে চেয়ার আমি দিয়ে দিয়েছি, যার কারণে এখানে দেখো একটা হলুদ হলুদ মানে চেয়ারের কালারে অনেকটা হয়ে গেছে। আর সত্যি বলতে এইভাবে ঠিক হবে আমি সত্যিই ভাবিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।